জানো তো, আমার না খুব খুব দেখতে ইচ্ছে করে ওর হাতের লাইন, কপালের ভাঁজ, যে তোমায় পেয়েছে। আজ যার ভালোবাসায় তুমি অন্ধ, যে আজ তোমার প্রেমের বাগানের মালি। আমি একবার দেখতে চাই ঠিক করে আমার হাতের ঠিক কোন রেখাটা কোন রেখার সাথে মেলেনি, যেটা ওর মিলেছে। আচ্ছা, যদি আমি আমার হাতের রেখাগুলো কোনো ছুরি দিয়ে ক্ষত বিক্ষত করে দেই, তাহলে কি আবার তোমার হতে পারি? আবার কি তুমি আমায় সেই আগের মতো ভালোবাসতে পারবে?